Welcome back to my channel Monisha Kitchen BD সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি হচ্ছে দেশি মুরগির পাতলা ঝোল। এই জন্য এখানে আমি দেশি মুরগি নিয়ে নিয়েছি 500 গ্রাম। আর এখানে মাংসটাকে ভালো মতো পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা চাইলে এই রান্নাটি কিন্তু অন্য মুরগি দিয়েও করতে পারেন। তো এই মুরগি রান্নার জন্য এখানে লাগবে লবণ, হলুদ আর মুরগির মাংসের মশলা, আর এখানে মরিচ বাটা, রসুন, আদা, গরম মশলা, জিরে বাটা, আর এখানে গোটা রসুন দিয়ে দিচ্ছি কয়েকটা, আর পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, চলুন মাংসটাকে আমি এবারে ম্যারিনেট করে নিই। তো এবারে বাটা মশলাগুলো আমি সব অ্যাড করে দিলাম, সাথে গুঁড়ো মশলাগুলোও অ্যাড করে দিলাম। আজকে আমি কিন্তু লঙ্কা গুঁড়ো দিব না, এখানে বাটা লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর গরম মশলাটা বেশি হয়েছে তাই একটু পরিমাণে তুলে রেখে দিলাম। তো এবারে সব উপকরণ ভালোভাবে মেখে নিব। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে তেলও দিতে পারেন, আমি তেলটাকে স্কিপ করলাম। আর এবারে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিব, গোটা রসুনগুলোকেও দিয়ে দিব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, একটা লাইক করবেন আর বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আজকে আমি তেল ছাড়াই ভালোভাবে ম্যারিনেট করে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে সর্ষের তেল অথবা রেগুলার রান্নার তেলও ইউজ করতে পারেন। তো আমার ম্যারিনেট করে নেওয়া হয়ে গেল। তো এবারে আমি রেখে দিব প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। তো চলে আসলাম 20 থেকে 25 মিনিট পর। প্রথমে এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও এই রান্নাটি করতে পারেন, তবে আমার এই সর্ষের তেলে খেতে অতটা ভালো লাগে না, তাই আমি রেগুলার রান্নার তেলই ব্যবহার করলাম। তো দিয়ে দিলাম দু টুকরো দারচিনি আর দুটো তেজপাতা। আর বাকি যে পেঁয়াজ কুচিটা ছিল ওই পেঁয়াজ কুচিটা আমি এবারে এর মধ্যে অ্যাড করে ভেজে নিব কিছুক্ষণ। অবশ্যই একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এভাবেই এখন আমি ভেজে নিচ্ছি পেঁয়াজ আর গরম মশলাটাকে। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি অ্যাড করে দিব ম্যারিনেট করা মাংসটা। বন্ধুরা, কালারটা অনেকটাই সুন্দর দেখাচ্ছে এখনই। তো এখনও তো আমি রান্না বসেই মাত্র শুরু করলাম। তো এবারে মাংসটাকে দেওয়ার পর আমি কিছুক্ষণ ভেজে নিব মাংসটাকে। যেহেতু আমি মাংসটাতে জল ঝরিয়ে নিয়েছি তাই এক্সট্রা কোনো জল নেই। তো চুলায় বসানোর পর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মাংস থেকে এমনিতেই জল বেরিয়ে আসবে। তো এভাবে এখন আমি মাংসটাকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেকটাই জল বেরিয়ে এসেছে আর ভাজা হয়ে যাচ্ছে মাংসটা।
তো এভাবেই নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি কিছুক্ষণ। তো এভাবে যতক্ষণ আপনারা হাতে সময় পাবেন মাংসটাকে ভেজে নেবেন ভালোভাবে। আর চুলার আঁচটা কিন্তু আমি একবারে মিডিয়ামে রাখছি, আপনারা চাইলে কিন্তু আরও কমিয়ে দিতে পারেন। আর এ পর্যায়ে কিন্তু হাই হিটে রান্না করতে যাবেন না, নাহলে কড়াইয়ে একেবারেই লেগে যাবে। আর আপনাদেরকে একটা টিপস শিখিয়ে দিই, আপনারা মাংস রান্নার সময় অবশ্যই গরম জল ব্যবহার করবেন, এতে কিন্তু মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর রান্নাটা খুব ভালো হয়। তো আমার কড়াইয়ে প্রায় লেগে লেগে যাচ্ছিলো, আমি তুলে তুলে নেড়ে দিচ্ছি ভালোভাবে। তো আমি আলুও দিয়েছিলাম এই রান্নাটিতে, যেহেতু এখানে দেশি মুরগি রান্না করতেছি তাই সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো আমি মাংসটাকে আগে পর্যাপ্ত পরিমাণে কষিয়ে নিচ্ছি। আর যারা কিন্তু মুরগির মাংস গন্ধে খেতে পারেন না তারা এই টিপসটা অবশ্যই খেয়াল রাখবেন যে মাংসের মধ্যে এরকম করে কষিয়ে নিলে যে এর বাজে গন্ধটা আছে এটা একেবারেই চলে যাবে। তো আমি চুলার আঁচটা আরও কমিয়ে দিলাম যেন কড়াইয়ে লেগে না যায়। তো এবারে আমি অ্যাড করে দিব গরম জল। এখানে আমি কুসুম গরম জল দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন। ঠান্ডা জল দিলে মাংস রান্না তেমন একটা ভালো হয় না বা মাংসটা ভালো মতো সিদ্ধ হতে চায় না। তো বন্ধুরা, এবারে আমি ঢেকে দিয়ে রান্না করব বেশ কিছুক্ষণ। প্রায় আমি এখানে 7 মিনিট পর ফিরে আসলাম। মাংসটা থেকে অনেকটাই জলটা শুকিয়ে গেছে। তো এ পর্যায়ে মাংসটাকে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। আর অল্প একটু জল আছে, এই জলের মধ্যে মাংসটাকে কষিয়ে নিব। এভাবে জল থাকা অবস্থায় মাংসটাকে কষিয়ে নিলে কিন্তু মাংসের যে গ্রেভিটা থাকে এটা খুবই ভালো হয় আর পেঁয়াজগুলো একেবারে গলে যায়। তাই অবশ্যই একটু একটু জল থাকা অবস্থায় মাংসটাকে কষিয়ে নেবেন। আর এভাবে এখন আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, আমার কথায় যদি কারো কোনো খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করে দিবেন। তো জলটা শুকিয়ে এসেছে, আমি বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এরকম করে দেশি মুরগির ঝোল রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে।
কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো কষানোর শেষ পর্যায়ে চলে এসেছে। এবারে অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু। আলু দিতে চাইছিলাম না, পরে ছেলের আবদারে এই আলুটা দেওয়া হয়েছে, কারণ ও মাংসের মধ্যে আলু না দিলে ও খেতে চায় না। মাংসের মধ্যে আলু না দিলে ছেলে খেতে চায় না, তাই মাংসের মধ্যে এই আলুটা দেওয়া। তো আলুটাকে দেওয়ার পর আবারও কিছুক্ষণ আমি তো এভাবে এখন আলুটাকে দেওয়ার পর কষিয়ে নিব আবারও কিছুক্ষণ। এভাবে যত বেশি কষাবেন তত কিন্তু রান্নার স্বাদ বাড়িয়ে দিবে। তো রান্নাটা কষানোর সময় আমি আরেকটু গরম মশলা বাটা দিয়ে দিলাম। আজকে আমি কিন্তু গুঁড়ো মশলা কম ইউজ করেছি, আজকে বাটা মশলা দিয়ে আমি এই দেশি মুরগির ঝোলটা রান্না করার চেষ্টা করেছি। এভাবে শিলপাটায় মশলা বেটে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মশলা কেটাকে দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিব, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আমি কিন্তু চুলা রাসটা একেবারে কমিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমার কষিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আরও গরম জল অ্যাড করে দিব ঝোলের জন্য। তো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার যতটুকু পরিমাণে ঝোল দরকার আমি ততটুকুর থেকে একটু বেশি জল দিব, কারণ আলুটাকেও একটু সিদ্ধ করতে হবে, যেহেতু এটা পুরাতন আলু। আর আপনারা যদি নতুন আলু দিয়ে করেন তাহলে তো কোনো ব্যাপারই না, কষানোর সাথে সাথেই আলুটাও ভালো মতো সিদ্ধ হয়ে আসবে। তো আমি এখানে আরেকটু পরিমাণে জল অ্যাড করে রান্নাটি আমার কম আবারও ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, মাংসটা ভালো মতো ফুটে এসেছে। তো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চেক করতে হবে ঝাল লবণটা ঠিক আছে কিনা আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো বন্ধুরা, এখন বোঝা যাচ্ছে যে মাংসটার কালারটা কেমন, কিন্তু পরে খুব সুন্দর কালার এসেছিলো। আপনাদেরকে আমি পরে দেখিয়ে দিব। তো বন্ধুরা, আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটি আমার একেবারেই কমপ্লিট হয়ে গেল। তো আজকে আমার রান্না হয়ে গেল দেশি মুরগির ঝোল।
দেখতে পাচ্ছেন আমাদের মাংস রেডি, ভাত রেডি, আলু ভাজি রেডি, খাবার শুরু।
তো এখানে আমি রান্না করছি সাদা ভাত, আলু ভাজি, মুরগির মাংসের ঝোল।
আদা
তো এবারে ছেলেকে আমি ভাতটা বেড়ে দিব। তো এখানে সাদা ভাত, আলু পেঁপে ভাজি আর মাংস। তো ছেলে বলছিল যে মাংসগুলো এক পাশে দাও আর ঝোলটা এক পাশে দাও, তো তাই আমি তার ইচ্ছা মতো তার প্লেটটা আমি সাজিয়ে দিলাম।
যে আমার এখন ভাত রেডি।
তো বন্ধুরা, কে কে তোমরা খাবে চলে এসো। আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। Thank you for watching my video.